সেজন্য সবকটা পরিচয় আমার কাছে গুরুত্বপূর্ণ। আমার কৈশোর শৈশব গ্রামে কেটেছে। আমি গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করেছি। এরপরে আমি দাউদকান্দি, এটাও গ্রামই, গ্রামেরই অংশ, দাউদকান্দি হাই স্কুল থেকে, মডেল হাই স্কুল থেকে মেট্রিক পাস করেছি। তখন আমরা সর্বশেষ মেট্রিক ব্যাচ। এরপরে আর কিন্তু এই ডিগ্রির নাম হয়ে যায় এসএসসি। এরপরে আমি Chattogram medical Chattogram government college থেকে আমি আইএসসি পাস করেছি, যেটা এখন এইচএসসি। এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে জিওলজি বিভাগে আমি মাস্টার্স করেছি। এরপরে ফলাফল ভালো থাকাতে আমি বিশ্ববিদ্যালয়ে যে বছরের যে বছরে রেজাল্ট আউট হয়েছে সে বছরই আমি শিক্ষকতা পেয়েছি এবং সেখানে থেকেই আমি স্কলারশিপ পেয়েছি সেই বছরই, অর্থাৎ উনিশশো উনসত্তরে আমি বিশ্ববিদ্যালয়ে সুযোগও পেয়েছি। আবার এই বিশ্ববিদ্যালয় থেকেই আমি কলম্বো প্ল্যান স্কলারশিপ পেয়ে আমি লন্ডনে লেখাপড়া লেখাপড়া করতে গিয়েছি। লন্ডনে Imperial College of Science and Technology থেকে তিনটি ডিগ্রি, অর্থাৎ দুইটি ডিগ্রির একটি ডিপ্লোমা, ইম্পেরিয়াল কলেজ থেকে লন্ডন ইউনিভার্সিটির অধীনে প্রথম বছর এমএসসি উনিশশো সত্তর, তারপরে উনিশশো তিয়াত্তরে diploma of Imperial College, Imperial College থেকে ডিপ্লোমা লাভ করি এবং চুয়াত্তর সনে আমি পিএইচডি ডিগ্রি লাভ করি লন্ডন ইউনিভার্সিটির আন্ডারে। এরপরে এক বছর অতিরিক্ত ছিলাম, তারপরে পঁচাত্তরে আমি ঢাকায় ফিরে আসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুনরায় যোগদান করি অ্যাজ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। এরপরে পর্যায়ক্রমে অ্যাসোসিয়েট প্রফেসর, প্রফেসর এবং এই বিভাগের আমি চেয়ারম্যানও ছিলাম। তো উনিশশো একানব্বই সনে আমি বিশ্ববিদ্যালয় থেকে আমি রিটায়ার, অর্থাৎ আমি রিটায়ার করি অ্যাডভান্স, এই জন্য যে আমি একানব্বই সনে আমাকে দল মনোনয়ন দেয় দাউদকান্দি থেকে নির্বাচন করার জন্য। আর বিশ্ববিদ্যালয়ের আইন হচ্ছে যে বিশ্ববিদ্যালয় থেকে একজন শিক্ষক রাজনীতি করতে পারে, কিন্তু যদি নির্বাচন করতে হয় তাকে পদত্যাগ করতে হয়। তো সেই হিসাবে আমি পদত্যাগ করে আমি নির্বাচনে অংশগ্রহণ করি এবং সেই বছরই আমি নির্বাচিত হই এবং বিপুল বিপুল ভোটের ব্যবধানে আমার সাথে যারা প্রতিদ্বন্দ্বী ছিল তারা জামানত বাজেয়াপ্ত হয় তাদের। তো সেই বছর আমরা সরকার প্রতিষ্ঠা করি এবং আমাকে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মন্ত্রী পদ হিসাবে আমাকে নিয়োগদান করেন এবং বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। আমি পাঁচ বছর এই দায়িত্ব পালন করি। এর পরের ছিয়ানব্বই থেকে দুই হাজার এক আমি এমপি ছিলাম, তখন আমরা বিরোধী দলে ছিলাম। আবার দুই হাজার একে আবার সংসদ নির্বাচিত হই, সংসদে নির্বাচিত হই এবং সে সময় আমাদের নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে মন্ত্রী নিয়োগ করেন। সেটা আমি দুই হাজার ছয় পর্যন্ত মন্ত্রিত্ব পালন করি এবং দেশের সেবা করার চেষ্টা করি। তো আমার সাধ্যমতো আমি প্রত্যেকটি পেশায় থেকে আমি কাজ করেছি, অতিরিক্ত কাজও করেছি। যেমন ছাত্র জীবনে লেখাপড়া নিয়মিত করার চেষ্টা করার সাথে সাথে আবার ছাত্র রাজনীতির সাথেও আমি জড়িত ছিলাম। আমি যখন ইউনিভার্সিটিতে আমি ভর্তি হই, প্রথম বছর আমি সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্র ছিলাম এবং সে বছরই আমাকে সংসদের নির্বাচনে নির্বাচনের সংসদে আমাকে সহকারী সাধারণ সম্পাদক হিসাবে মনোনয়ন দান করে এবং সেখানে আমি সহকারী সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হই। তারপরে যখন আমরা সেকেন্ড পার্টি উঠি তখন মহসিন হল নূতন প্রতিষ্ঠিত হয় এবং আমাকে আমি সেই হলে আমি স্থানান্তরিত করে সেখান থেকে আবার সহ সভাপতি নির্বাচনে অংশগ্রহণ করি, সেখানেও আমি সফল হই। তো ছাত্র জীবনেও ছাত্র রাজনীতি করেছি।
তারপরে আমি যখন বিলাতে লেখাপড়া করতে যাই, তখন আমাদের দেশে মুক্তিযুদ্ধ শুরু হয় একাত্তরে, এবং আমি যেহেতু বাংলাদেশে থাকাকালীন সময়ে আমি রাজনীতির সাথে জড়িত ছিলাম, সেই জন্য আমি সেখানেও রাজনীতির সাথে জড়িত হয়ে যাই এবং সেখানেও যারা নেতৃত্বে ছিলেন তারা সকলে মিলে একটি ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করে এবং আমাকে একজন আহ্বায়ক হিসাবে নিয়োগ করে। তো সেখানে আমি একজন আহ্বায়ক হিসাবে, ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক হিসাবে কাজ করি এবং সেখানে যে আমাদের মুক্তিযুদ্ধের সময় বিদেশে মুক্তিযুদ্ধকে সংগঠিত করার জন্য আমরা বাংলাদেশ মিশন সেখানে প্রতিষ্ঠা করি, আমাদের বাংলাদেশ স্টিয়ারিং কমিটি আমরা সেখানে গঠন গঠন করি এবং তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তিনি বিচারপতি ছিলেন, বিচারপতি আবু সাইদ চৌধুরীকে আমরা সে সময় সেই আমাদের যে কমিটি ছিল সেই কমিটিতে নেতৃত্বে আনি এবং সেখানে আমরা ওনার সাথে কাজ করি ওনাকে নিয়ে। তো সেখানেও আমার অতিরিক্ত কাজ ছিল, যে জন্যে বাংলাদেশে কিন্তু আমাদের স্বাধীনতার পরে যে মুক্তিযোদ্ধাদের লিস্ট হয়েছিল গ্যাজেট, সেই গ্যাজেটে প্রথম থেকে এখন পর্যন্ত আমি মুক্তিযোদ্ধা হিসাবে বিদেশে মুক্তিযুদ্ধকে সংগঠিত করার জন্য একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি এই যে গ্যাজেট রয়েছে গ্যাজেটে আমি স্বীকৃত। তো যাই হোক, সেখানেও আমার ছাত্র জীবনের পাশাপাশি রাজনীতি ছিল। ঠিক আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন শিক্ষকতা, তখনও আমি শিক্ষক রাজনীতির সাথে জড়িত হই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখন দুইটি দল ছিল, একটি হলো সবুজ দল আর একটি পিঙ্ক। তো পিঙ্ক ছিল এন্টি আওয়ামী লীগ, সেটার আমি সদস্য সচিব ছিলাম। তো যেহেতু আগে পিছিয়ে কর্মকাণ্ড আছে, সেই জন্য আমাকে সম্মানিত শিক্ষকরা ওই কমিটির আমাকে মেম্বার সেক্রেটারি করেছিল। এবং সেই সময় জিয়াউর রহমান দেশের প্রেসিডেন্ট, চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর, সেই হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর, তিনি আসছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উদ্দেশ্যে বক্তব্য দিতে। এবং সেই সভায় আমি একটি দলের একজন কর্মী হিসাবে সেখানে আমাকে এই সভায় বক্তব্য রাখার সুযোগ দেওয়া হয়েছিল এবং সেখানে বক্তব্য দিয়ে আমি পরিশেষে দেখা গেল যে প্রেসিডেন্ট জিয়া দৃষ্টি আকর্ষণ কর আকর্ষিত হলাম এবং তিনি আমাকে ডেকে নিয়ে গিয়ে তিনি আমাকে উৎসাহিত করলেন রাজনীতিতে অংশগ্রহণ করার জন্য। এবং যেহেতু বিশ্ববিদ্যালয়ের নিয়ম ছিল যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে রাজনীতিতে অংশগ্রহণ করা যায়, তখন আমি রাজনীতিতে অংশগ্রহণ করি। জিয়াউর রহমান আমাকে বিএনপির প্রথম ছাত্র বিষয়ক সম্পাদক নিয়োগ করে। তারপরে জিয়াউর রহমানের শাহাদাতের পরে বেগম খালেদা জিয়া যখন দায়িত্ব গ্রহণ করেন, তখন আমাকে এই দলের যুগ্ম মহাসচিব নিয়োগ করেন। তারপরে একানব্বইতে আমি এমপি এবং মন্ত্রী হই। তারপরে এই মন্ত্রী থাকা অবস্থায় তিরানব্বইতে আমাদের দলের আমাদের সম্মেলন হয়। সেই সম্মেলনের পরে এর পরের বছর চৌরানব্বইতে জানুয়ারি মাসে কমিটি হয়। সেই কমিটিতে আমাকে স্থায়ী কমিটির সদস্য করা হয় এবং সেই চৌরানব্বই থেকে এখন পর্যন্ত তিরিশ বছর আমি স্থায়ী কমিটির সদস্য হিসাবে আমি কাজ করছি আল্লাহর ইশারায়, কারণ আমি বেঁচে আছি, আমার সাথে অনেকে মারা গেছেন। তো এই হলো আমার জীবনের কথা। আর রাজনীতিতে নেমে কতটুকু কি করতে পেরেছি, এটা আমার পাঁচ বছর রাজনীতির পরে কেউ কোনো রকমের সমালোচনা কিছু করতে পারে নাই, প্রশংসাই করেছে। আমি বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রী থাকতে বাংলাদেশ খনি যুগে প্রবেশ করেছে। আমার সময় আমি কয়লা খনি খনন শুরু করেছি, হার্ড রক কঠিন শিলা খনি মধ্যপাড়ায় শুরু করেছি। এছাড়া ছাড়া নতুন নতুন বিদ্যুৎ কারখানা স্থাপন করতে পেরেছিলাম, যার জন্য বিদ্যুতেরও কোনো সমস্যা ছিল না। তখন এই মন্ত্রণালয়ের কাজ সর্বত্র প্রশংসিত হয়েছিল। আবার যখন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রী ছিলাম, আমি সে সময়ও সফলতার সাথে কাজ করেছি, বহু নূতন হাসপাতাল প্রতিষ্ঠা করেছি। আমি বিশ্ব স্বাস্থ্য সংস্থার আমি সভাপতি নির্বাচিত হয়েছিলাম। তো আমি দাবি করি যে পাঁচ বছর স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী হিসাবে আমি বাংলাদেশের জনগণের জন্য, স্বাস্থ্য সেক্টরের জন্য আমি অবদান রেখেছিলাম। তো এ হচ্ছে আমার জীবনের কথা।
স্যার, আপনি যে
মূল্যায়ন করার দায়িত্ব হলো জনগণের।
আপনি একজন।